লেখার তো কোনো শেষ নেই। ওনার গল্প, ওনার জীবনী ছোট্ট করে বললেন, কিন্তু আমাদের সত্যি হৃদয় ছুঁয়ে গেছে আজকের এই সম্মেলনে। এখন আমাদের সম্মুখে উপস্থিত আছেন বিশিষ্ট গবেষক, কবি লিটন রাকিব। তাকে সংক্ষেপে কিছু বলার জন্য আমি অনুরোধ করব, আহ্বান করব। আসুন। এটা হলো সুবিধা, সবাই নিতে পারছে।
নমস্কার এবং সালাম জানাচ্ছি সকলকে। ডিজিটাল মিডিয়া ফেডারেশনের একটি সম্মেলন কলকাতা প্রেস ক্লাবে হয়েছিল, সেখানে আমি ছিলাম। সেখানেই বুঝতে পেরেছিলাম যে ভবিষ্যৎ এবং স্বচ্ছ এবং নিরপেক্ষ সাংবাদিকতার যে আলাদা জগৎ রয়েছে। একটু আগেই আমাদের জেলার প্রবীণ সাংবাদিক, আমার অত্যন্ত প্রণম্য শাহজাহান সিরাজ সাহেব সে কথা বলেছেন। সুতরাং একটা স্পেস কিন্তু রয়েছে, যেটার বড় অভাব এই মুহূর্তে ভারতবর্ষে। সেই নিরপেক্ষ এবং স্বচ্ছ সাংবাদিকতার দিকে আপনারা এগিয়ে যান। আপনাদের পরবর্তী সময় অনেক উজ্জ্বল হোক, এই কামনা আমাদের থাকলো। আর মঞ্চে যারা রয়েছেন সকলকে আমার ভালোবাসা, শুভাশিস জানাচ্ছি। সবাই ভালো থাকুন।
অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে এই জেলার যে দায়িত্ব নিয়ে কাজ করেছেন এবং একত্রিত করতে পেরেছে সবাইকে, দিন রাত 24 ঘন্টা একত্রিত করে যে কাজটা করেছে এই সম্মেলনের, সানোয়ার, আমি সানোয়ারকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ সকলকে যারা উপস্থিত হয়েছেন, আজকের আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছে। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় ব্যক্তিদেরকে জানাই ডিজিটাল মিডিয়া ফেডারেশনের দক্ষিণ 24 পরগনা জেলা গ্রুপের তরফে এবং সেই সাথে যারা সংবাদ কর্মী এবং সাংবাদিক বন্ধু যারা উপস্থিত হয়েছে, তারা প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো। তারা বিভিন্নভাবেই সহযোগিতা করেছে, কেউ কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ উৎসাহ দিয়ে সহযোগিতা করেছে। সত্যি কথা, হাসিবুদ্দা বা দীপক একটু আগে বলছিল, মনোবল হারিয়ে ফেলেছিলাম। তারপরে দীপক দাকে তো বারে বারে ফোন করে জ্বালাতন করছিলাম, হয়তো বিরক্ত হয়েছে। আমার সামনে যারা আছে অনেক সাংবাদিক বন্ধু, তারাও অসন্তুষ্ট হয়েছে আমার প্রতি, হয়তো আমি ক্ষমা চেয়ে নেব তাদের কাছে। বারে বারে রাত দুপুর সকাল ফোন করেছি, বিভিন্ন সময় একা সেই সাথে আমি কারোর নাম ধরে ছোট করব না, প্রত্যেকেই যারা আছে কম বেশি প্রত্যেকেই সহযোগিতা করেছে। সহযোগিতা না করলে আজকে হয়তো এই সম্মেলন, দক্ষিণ 24 পরগনা জেলা সম্মেলন হয়তো করতেই পারতাম না। তো আমি বিশেষ কিছু বলবো না, অতিথিরা যারা আছেন তাদের মুখ থেকে আমরা শুনবো এবং দীপক দাস শেষে বলবে, আছে হাসিবুদ্দা আছে, তারা বলবেন। আর সম্মানীয় অতিথিদের কাছ থেকে আমরা শুনবো আমাদের ডিজিটাল মিডিয়াদের যে অভাব অভিযোগ, যে দুর্দশা, যে কাজ করতে গিয়ে যে নানা রকম সমস্যার সম্মুখীন হই, সে বিষয়ে তারা আলোকপাত করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
ধন্যবাদ সানোয়ারকে। সত্যি যদি সংগঠন থাকে, ঐক্যবদ্ধভাবে থাকি, তাহলে আমরা কথা দিচ্ছি আমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আমি বক্তব্য নয়, আমি একটি ঘটনা সবার সামনেই তুলে ধরি। আপনারা জানেন যে 2022 সালে দক্ষিণ 24 পরগনা বারুইপুর জেল কাস্টাডিতে চারজনকে পিটিয়ে হত্যা করা হয়। একজনের বাড়ি ছিল মহেশতলা, আরেকজনের বাড়ি ছিল মন্দির বাজার, আরেকজনের বাড়ি ছিল জীবনতলায়, আর আরেকজনের বাড়ি ছিল বারুইপুরে। চারটি থানা থেকে চারটি যুবক ছেলে, যাদের বয়স ছিল 30 থেকে 35-এর মধ্যে, যাদের ছোট ছোট বাচ্চা আছে। আমাকে বারবার ফোন করে যে তুমি এসো, এই খবরটা করতে হবে। আমি সত্যি সেদিনকে আসতে পারিনি। দুদিন পরে পুনরায় আবার যে ঘুটিয়ারি যে জীবনতলা থানার যে ছেলেটি ছিল জিয়াউল লস্কর বলে, তার বাড়ি থেকে আমার ফোন আসে বারবার। সেদিন ছিল 17ই শ্রাবণ। তো আমি বাড়িতে ছিলাম, ঘুটিয়ারি শরীফে মেলা হয়, আমার ঘুটিয়ারি শরীফ সংলগ্ন বাড়ি। আমি চলে এসেছিলাম। আমার সঙ্গে একজন ক্যামেরা পার্সন ছিলেন, তার নাম শম্পা দাস, রোগা করে মেয়েটা, খুব সাহসী। সে হয়তো আজ আমার কাছে কাজ করছে না, অন্য কোথাও অন্য কাজে যুক্ত হয়েছে। তো আমি যখন এসে এই একটি বডি দেখলাম যে তার গায়ে পুরো গায়ে বিচ্ছিরিভাবে দাগ, একটার পরে দেখছি যে আর একটি বডি, আরেকটার পরে আরেকটা, আরেকটার পরে আরেকটা, একেবারে চারটি বডি একদম বারুইপুর থানার সামনে। আমি ছবি করলাম, ভিডিও করলাম, তাদের কান্না শুনলাম, তাদের বক্তব্য শুনলাম। হঠাৎ দেখি পুলিশের একটি গ্রুপ এসে তিন চারটি গ্রুপ হয়ে গেল, গিয়ে আমাকে বলছে তুমি কোথাকার সাংবাদিক, কোথায় তোমার বাড়ি, তোমার এখানে কে আসতে বলেছে, থানার মধ্যে কে ঢুকতে বলেছে, নানান প্রশ্ন শুরু করেছে। যখন আমি আর সহ্য করতে পারিনি তখন আমি বলছি আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানকার সাংবাদিক। মানে পা দিয়ে আর হাত দিয়ে জোর করে ঠুকে বললাম, না তুমি ভিডিও করলে কেন? আমি বেশ করেছি, এটা আমার কাজ, আমি করেছি, আপনার যা করার আপনি করবেন। তা আমি সংক্ষেপে বিস্তারিত বাড়াচ্ছি না, আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল। তখন আমি শম্পাকে বলেছিলাম, ওকে আমি বুঝতে পেরেছিলাম, শম্পাকে বলেছিলাম যে তুমি সংগ্রহ করে নাও। ও সংগ্রহ করেছিল ওর মোবাইল দিয়ে ভিডিওটা। আমি আমাকে বলে দিল এই ভিডিওটা তুমি ছাড়বে না।
আমি ওখান থেকে বাড়ি গেলাম, 2 ঘন্টা সময় দিলাম, দেওয়ার পরে ভিডিওটা ছাড়লাম। তখন আমার চ্যানেলটা স্ট্রাইক ছিল, ভালো চলছিল না। হঠাৎ এই চারজনের যে দেহ পড়েছিল, বডি পড়েছিল, যখনই দিলাম সেখানে এসপি লিখলো এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। পুলিশের যে হেনস্থ হলাম, লম্বা কাহিনী, 3 ঘন্টা ধরে ওখানে গিয়ে খবরটা ছাড়লাম। এবার আমার একাধিক ফোন, এই করবো ওই করবো, আমি যা করার আপনি করবেন, আপনার যা ক্ষমতা আছে আপনি করবেন, যা খুশি করবেন আপনারা। তো এসপি লিখলো এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, আমরা বললাম আমাদের কাছে প্রমাণ আছে, সংক্ষেপেই বলি। তো সত্যি কথা, এই যে খবরটা তুলে ধরেছিলাম, জিয়াউল লস্কর, আর সব নাম আমি ভুলে গেছি, চারজন ছিল মুসলিম ছেলে। একজন মহিলা যিনি মন্দির বাজার থেকে এসছে, বিশ্বাস করুন, সে দুটো ছোট ছোট বাচ্চা নিয়েছে, বাচ্চাদের কারোর পায়ে জুতো নেই, প্যান্ট পরে আছে, দেখার মতো নয়। কাঞ্চার বলছে যে এই বডিটা আমি পোস্টমর্টম করতে নিয়ে যাব, আমার কাছে পয়সা নেই, আমার বাড়িতে খাওয়া হয় না, উনি চায়ের দোকানে কাজ করতো, ওনাকে তুলে এনে পিটিয়ে মেরে দিয়েছে। আমি খবর পেয়েছি, এসছি, আমার তো অবাক হয়ে গেলাম, গা হাত পা ঠান্ডা হয়ে গেছে সব কথা শুনে। বলছে কাফন কিনবো, বডি এখান থেকে গাড়ি ভাড়া করে পোস্টমর্টমে সে পয়সা তো নেই, কাফন কেনার পয়সা নেই। আমি পুরো স্তব্ধ হয়ে গেলাম। সেই খবরটা তুলে ধরেছিলাম, আমাকে ডিএম ফোন করেছিল মহরমের দিন সকাল 10টা থেকে প্রত্যেকটা পরিবারের লোকজনকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। ডিএম আমার থেকে তথ্য নিয়েছিল সেদিনকে, নিয়ে বলেছিল ওদের বাড়ির অ্যাড্রেস দাও, ছবি ভিডিও অ্যাড্রেস সব দিয়েছিলাম, যে আপনি যে তথ্য সংগ্রহ করছেন আপনি দিন, আমি দিয়েছিলাম। দেওয়ার পরে আমাকে ডেকে ডিএম ওখানে ডেকে দেখলাম যে সেই পরিবারদের পুরো গাড়ি করে আনা হলো এবং সেখানে সঙ্গে সঙ্গে 1.5 লক্ষ টাকা করে তাদের দেওয়ার কথা ঘোষণা করলো। যখনই 1.5 লক্ষ টাকা করে দিল, আমি নিচে নেমে ফের লাইভ করলাম। লাইভ করার পরে বললো না 1.5 লক্ষ নয়, ওটা আপনি চলে আসুন, আপনারা সবাই উপরে চলে আসুন। 5 লক্ষ টাকা করে তাদের দিল এবং চাকরির ঘোষণা করলো। চাকরির ঘোষণা করলো। একজন এখনো দুজন চাকরি করেন, তার মধ্যে শাহজাহানদার একদম আত্মীয়, একদম নিজ আত্মীয়, ওনার একজন আত্মীয় হয়। তো আর দুজন কিন্তু তাদের কোনো কাগজপত্র দেওয়ার কারণে বা কোনো সমস্যার জন্য চাকরি এখনো পায়নি, তারা ঠিকভাবে যোগাযোগ করেনি। গরিব মানুষ তো, খাওয়া হয় না, মানে বিচ্ছিরি অবস্থা তাদের, বাড়িতে গেছি থাকার জায়গা নেই, গা হাত পা স্যাঁতস্যাঁতে, মাটি ভিজে, সে দেখলে অবাক বিষয়। আমি কয়েকদিন আগে একটা খবর করেছিলাম এই বেলগাছিয়া মহেশতলায়, যে বেলগাছিয়াতে যে ঘটনা ঘটেছে আরজিকরের পাশে, একদিনে আমার খবরটা 3 মিলিয়ন পার হয়েছিল, ছোট্ট চ্যানেল এখন খবরটা বন্ধ করে দিল। তিনজনকে এক এক টাইমে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছিল এবং আমাকে লালবাজার থেকে একাধিক জায়গাতে ফোন করেছিল। আমি ঠিক আছে আমরা জবাব দেবো, আমি জবাব দিতে রাজি, আপনারা ডাকবেন, আমরা আছি, আমি আছি। তো তারপরে কোনো খবর নেই, যাই আমি ওই বিস্তারিত আর যাচ্ছি না। তো আমরা যদি সঠিক খবরটা ঠিকভাবে তুলে ধরতে পারি, মানুষের উপকার হবে, আপনি দোয়া পাবেন, আশীর্বাদ পাবেন এবং আপনার চ্যানেল আরো মানুষ দেখবে। আপনার এর কথা নিয়ে ওর ঝগড়া বাঁধাবেন, ওর কথা নিয়ে ওর ঝগড়া বাঁধাবেন, এগুলো বন্ধ করুন। ব্যক্তিগত ম্যাটার থাকতে পারে, ফ্যামিলিগত ম্যাটার থাকতে পারে, আমাকে কোনোদিন দেখবেন না এর ঝগড়া নিয়ে ওর ঝগড়া নিয়ে করবেন না। আমি একটা কথা বলি, আমি একবার ফুরফুরা শরীফে গেছিলাম, এটা বেশি হয়, বেশি ছেলেরা করে। তো তোহা সিদ্দিকী আমার বলছে, তোর জুতো আমার পা মাথায় রাখ, আমি যা বলবো তো তাই দিতে হবে। আমি বিপদে পড়ে গেলাম। এবার উনি যা বললেন আমি তাই চালালাম। তো যাই হোক, সেটা অন্য বিষয়। তো আমি অনুরোধ করব, ব্যক্তিগত অনেক বিষয় থাকবে, ফ্যামিলি বিষয় থাকবে, রাজনৈতিক বিষয় থাকবে, আমি চেষ্টা করতে হবে যে সঠিক খবরটা তুলে ধরা, তারপরে কি হচ্ছে, পুলিশ কি বলছে, মানুষের কোনটা উপকার হবে, আমরা যেন সেই কাজ করি। আমরা সবাই সঙ্গে থাকবো, আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো, এই বলে আমি ক্ষুদ্র কথা বক্তব্য শেষ করলাম। আচ্ছা, এখন অতিথিদের মধ্যে আমাদের বিশেষ অতিথি এসেছেন নওশাদ ভাই, মানে আমাদের খুব কাছের মানুষ এবং উনি খুবই অ্যাক্টিভ ভাবে কাজ করেন এবং সমাজের জন্য কাজ করেন। আমি তার আগে আমাদের রাজ্য সম্পাদক আছে সাকিরুল, তাকে 2 মিনিটের জন্য দেওয়ার পরে আপনাকে দেবো। 2 মিনিট সাকিরুলের জন্য সময়।
আসলে আজকে আমরা ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সম্মেলন করছি, জেলা সম্মেলন। প্রথমে যে কথাটা বলতে চাই, ডিজিটাল মিডিয়া ফেডারেশন এটা একটা সংগঠন নয়, এটা একটা বিপ্লব। আর এই বিপ্লবে সবে সামনে যারা রয়েছে প্রত্যেকে এক একজন সৈনিক, তাই আমরা বলবো এই সৈনিকদের জন্য একবার হাততালি হয়ে যায়। আজকে আমাদের যারা অতিথি রয়েছেন তাদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে দুটি কথা শুধু বলতে চাই। আমরা প্রত্যেকেই আলাদা আলাদা জায়গা থেকে, এক একটা জায়গা থেকে, এক একটা গ্রাউন্ড থেকে কাজ করেছি। আজকে যারা আমাদের হয়তো কয়েকজনকে চেনেন, অনেককে চেনেন না, এখানে সামনে থেকে যারা আপনারা দেখছেন, আপনাদের বলতে চাই, গ্রামগঞ্জে ঢুকে সাধারণ মানুষের সমস্যা যারা তুলে ধরে তারা কিন্তু আজকে আমাদের সামনে বসে রয়েছে। তাই তাদের জন্য আমি সকলের কাছে অনুরোধ করবো একবার হাততালি হয়ে যাক জোর করে। এবং এই সম্মেলনকে সাকসেস করার জন্যই এনারাই এসছেন। আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের হচ্ছে চারটি লক্ষ্য। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যত ইউটিউবার আছে, যত ডিজিটাল মিডিয়ার সাংবাদিক আছে, নিউজ পোর্টাল চালায়, প্রত্যেককে যারা সাংবাদিক, আমরা সাংবাদিক হিসাবে কোনো স্বীকৃতি পাইনি, সরকার যাতে স্বীকৃতি দেয় সেটার জন্য ডিজিটাল মিডিয়া ফেডারেশন। এবং আজকে আমাদের সামনে একজন বিধায়ক রয়েছেন, বিধানসভার সদস্য নওশাদ সিদ্দিকীর কাছে আমরা অনুরোধ করব যে আমরা ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা সাংবাদিক হিসাবে যাতে স্বীকৃতি পায় তার জন্য বিধানসভায় উনি যেন আমাদের এই প্রস্তাবটা তোলেন, এই দাবি তার কাছে করব।
দ্বিতীয় হলো আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের যেটা লক্ষ্য, সেটা হচ্ছে যে সমস্ত সাংবাদিকরা সরকারিভাবে মেন স্ট্রিম মিডিয়া সাংবাদিকরা যা যা সহযোগিতা পায়, তারা বিজ্ঞাপন পায়, তারা হচ্ছে গিয়ে চিকিৎসার জন্য সরকারি সহযোগিতা পায়, বিভিন্নভাবে সরকারের সহযোগিতা পায়। সেই সমস্ত সহযোগিতা আমরা যারা ইউটিউব চ্যানেলে কাজ করি, ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করি, আমরাও যাতে সেই সমস্ত সহযোগিতা পাই, সেটার জন্য কিন্তু ডিজিটাল মিডিয়া ফেডারেশন। আজকে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন এজন্যই বিভিন্ন সময় আমরা দেখেছি কখনো রাজনৈতিক নেতা, কখনো পুলিশ, কখনো প্রশাসন বিভিন্ন ভাবে আমাদেরকে হেনস্থা করে। আমাদের মুর্শিদাবাদের অনেক ছেলেকে হেনস্থা করেছিল, আমরা কিন্তু এসপি কে ফোন করে রীতিমতো নাকানি চোবানি খাইয়েছিলাম। এবং আমাদের এইটাই কাজ ডিজিটাল মিডিয়া আছে ফেডারেশনের একটা সদস্যকে যদি কোনো নেতা, কোনো পুলিশ মনে করে হেনস্থা করব, আমরা কিন্তু ছাড়বো না। এটার জন্যই আমাদের এই সংগঠন। চতুর্থ হলো শেষ আমাদের যে 4 নম্বর, যে আমাদের কাজ করতে গিয়ে টেকনিক্যাল সমস্যা হয়, কপিরাইট আসে, বিভিন্ন সময় আমাদের টেকনিক্যাল এরর হয়, কপি কন্টেন্ট ভায়োলেশন দেয়। এই সমস্ত টেকনিক্যাল পার্টে আমরা সবাই টেকনিক্যাল পার্টে এক্সপার্ট নয়, তাই ডিজিটাল মিডিয়া ফেডারেশন আমরা তৈরি করেছি। আমাদের টিমে অ্যাডভোকেট রয়েছে, আমাদের টিমে বিশিষ্ট সাংবাদিক রয়েছে, কবি সাহিত্যিকরা রয়েছে এবং আমাদের টিমে টেকনিক্যাল পার্টের অ্যাডভাইজাররা রয়েছে। এই সমস্ত ইউটিউবের কোনো ধরনের কোনো সমস্যা যাতে না হয় বা সমস্যা হলে তার সমাধান করার জন্যই আমাদের এই ডিজিটাল মিডিয়া ফেডারেশন। ফলে আমরা যারা অতিথিরা রয়েছে তাদের যথাযোগ্য সম্মান জানিয়ে এবং সকলের কাছে আমি একটা শেষ মুহূর্তে ক্ষমা চাইছি, কারণ লাস্ট 15 দিন আমি পারিবারিক আমার ওয়াইফের অসুস্থতার কারণে আমি এই জেলা সম্মেলনের জন্য খুব একটা সময় দিতে পারিনি, তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থনা করে আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ সাকিরুলকে। এখন আপনাদের সম্মুখে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন বা দেখছেন, ভাঙড় বিধানসভার বিধায়ক। আমি সবাইকে বসতে বলবো, সবাই কিন্তু আমরা লাইভ চলছে, আমি সবাইকে বসতে বলবো, প্লিজ তোমরা বসে যাও। এটা একটু উঁচু করে দাও মাইকটা, মাইক ম্যান একটু উঁচু করে দাও এটা। নওশাদ সিদ্দিকী তিনি তার মূল্যবান বক্তব্য রাখছেন এবং নওশাদ ভাইকে কাছে অনুরোধ, একটু উঁচু বসো। হ্যাঁ, নওশাদ সাহেবের কাছে আমার অনুরোধ, আমরা যাতে এই সুযোগগুলো পাই এবং আগামী দিনের পথ আমরা যেন পরিষ্কার করতে পারি, কারণ অক্লান্ত পরিশ্রম আমরা করি, আমাদের সেভাবে কেউ অর্থ সংগ্রহ আমরা করতে পারি না। অনেক দূর অবস্থা থেকে আমরা উঠে এসেছে এই গ্রামের ছেলেরা, প্রত্যন্ত গ্রামগঞ্জের ছেলেরা। তো যাতে আমাদের এই প্রস্তাব অর্থাৎ বিধানসভায় ওঠে, আমরা স্বীকৃতি পাই এবং বিজ্ঞাপন, বিশেষ করে একটি বড় অর্থ, যে সমস্ত চ্যানেলগুলো প্রোপাগান্ডা করে, সরকারের বিরুদ্ধে কাজ করে, তারা কিন্তু বিজ্ঞাপন পায়, কিন্তু আমরা সত্য খবর তুলে ধরার জন্য কোনো সাহায্য পায়নি, সেদিকে আপনি একটু নজর রাখবেন এবং বিধানসভায় যাতে এই প্রস্তাব ওঠে সেটা আপনার কাছে অনুরোধ করব।
হ্যাঁ, ওটা থাকবে, বসো না। তাহলে ধন্যবাদ জানাই ডিজিটাল মিডিয়া ফেডারেশনের দক্ষিণ 24 পরগনা জেলা সম্মেলনের আহ্বায়কদের, ধন্যবাদ জানাই ডিজিটাল মিডিয়া ফেডারেশনের রাজ্য নেতৃত্বদের এবং আরো ধন্যবাদ জানাই আজকের এই জেলা সম্মেলনে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত হয়েছে এবং সামনে যারা আরো বিভিন্ন প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমার পূর্বেকার বক্তা আমাদের ভাঙড়ের ভূমিপুত্র, আমি যেখান থেকে বিধায়ক হয়েছি, যেখানকার মানুষ আমাকে ম্যান্ডেট দিয়ে আইনসভায় পাঠিয়েছেন, তিনি বেশ কিছু কথা বললেন। আমি অনুরোধ করব যে আমার মাধ্যমে আইনসভার মধ্যে যে আওয়াজগুলো তোলা দরকার সেই বিষয়টি নিশ্চিতভাবে আপনাদের লেটার হেড আছে, আপনাদের রাজ্য কমিটির পক্ষ থেকে আমাকে একটা রিটেন দেবেন, অবশ্যই আমি সাংবাদিক বন্ধুদের জন্য তুলে ধরব। আমি আপনাদের এই কনসেপ্ট যেটা আপনারা নিয়ে এসেছেন, এই কনসেপ্টটাকে যাতে আরো দ্রুত ইমপ্লিমেন্ট হয়, আপনারা নিশ্চিতভাবে জানেন এতদিন পর্যন্ত কলকাতা প্রেস ক্লাবে যারা ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার যারা, তাদের ভোটদানের কোনো স্বাধীনতা ছিল না। লাস্ট কদিন আগেই ভোটাভুটির মাধ্যমে তারা ভোটদানের স্বাধীনতা পেয়েছে। সেই বিষয়টাকে তাদেরকে আমরা স্বাগত জানিয়ে আমি তখনই কিন্তু আমার সোশ্যাল মিডিয়া যে পেজ আছে সেখানে আমি পোস্ট করেছিলাম যে এর সাথে সাথে আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে যে সমস্ত ভাইরা কাজ করে তাদেরকেও প্রেস ক্লাব অফ কলকাতা, মানে কলকাতা প্রেস ক্লাবে, মানে আপনারা যে কনসেপ্ট বললেন আজকে আমাকে, আপনাদের জন্য আমি আওয়াজ তুলে দিয়েছি। সুতরাং এই আওয়াজটা আইনসভার মধ্যে তোলাটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয়। আর আমি নির্বাচিত হয়ে বিধানসভার মধ্যে গিয়েছি মানুষের সমস্যাগুলো কোনটা করলে বেটার হবে সেটা বলার জন্য। তাই বন্ধুগণ, তবে হ্যাঁ, একটা নির্দিষ্ট পলিসি তৈরি করা দরকার, কোন সাংবাদিককে অ্যাড দেওয়া যেতে পারে, কোন ইউটিউব চ্যানেলকে বা কোন কোন মিডিয়া আপনার সোশ্যাল মিডিয়া চ্যানেলকে দেওয়া যেতে পারে, তার জন্য পলিসি তৈরি করা দরকার। পলিসি তৈরি করাটা আমার কাজ নয়, ওটা সরকার পক্ষের কাজ। আমি প্রস্তাবটা পৌঁছে দেবো, আশা করছি সরকার পক্ষ প্রস্তাব নিয়ে পলিসি তৈরি করবে। আর যদি সরকার পক্ষ প্রস্তাব না তৈরি করতে পারে, যদি আমাকে জানায়, আমি আপনাদের সহযোগিতা নিয়ে প্রস্তাবটাও সরকারের কাছে পৌঁছে দেবো। আর আমার আরো একজন পূর্বেকার বক্তা, আমাদের সত্যি অত্যন্ত পরিচিতি, দীর্ঘদিনের পরিচিতি মানুষ, একটা কথা বললো, না কথাটা শেষ করলে আমার মনে হয় একটু খারাপ থেকে যাবে। বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে 4 জন মারা গিয়েছিল। ওই সপ্তাহতেই কলকাতাতে কলকাতা পুলিশের আন্ডারে আর এককে পিটিয়ে মেরেছিল থানার মধ্যে। এখানে 4 জন মুসলিম, ওখানে আমার একজন নন মুসলিম ভাই, 5 জনের।